দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর জেরে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের দেখা মিললেও দক্ষিণবঙ্গে কিন্তু ভ্যাবসা গরমের দিন কাটছে আমজনতার। আবহাওয়াবিদরা জানিয়ে দিয়েছেন যে 10ই জুনের মধ্যেই কিন্তু সমগ্র বাংলা জুড়ে বর্ষা প্রবেশ করবে পাকাপাকিভাবে। কিন্তু আজ বর্তমানে নতুন করে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং আসামের ওপর ঘূর্ণিঝড় রেমালের জন্য যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল তার জেরে কিন্তু আজ বাংলার দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের প্রত্যেকটি জায়গাতেই রয়েছে কোথাও বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোথাও রয়েছে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। ধীরে ধীরে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু সক্রিয় হচ্ছে, যার ফলে আবহাওয়াবিদরা কিন্তু আশঙ্কা করছেন চলতি সপ্তাহের মধ্যেই বাংলার আবহাওয়ায় আসতে পারে বিশাল বড় পরিবর্তন। লানিনার প্রভাবে বাংলায় এতটাই বর্ষা হতে পারে যে বন্যার পরিস্থিতিও তৈরি হয়ে যেতে পারে। আজ বাংলার মোট 9 থেকে 10টি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার জেরে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে কিন্তু বইতে পারে ঝড়ো দমকা হাওয়া। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ ও আগামীকাল বাংলার কোন কোন জায়গায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড়ো দমকা হাওয়ার সাথেই কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তর কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর আপনার জেলার আবহাওয়া বর্তমানে ঠিক কেমন রয়েছে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শকবৃন্দ, আমরা কিন্তু এখন বজ্রগর্ভ মোডের মাধ্যমে দেখে নেব যে আজ বাংলার কোন কোন জায়গায় হতে চলেছে বৃষ্টিপাত। আমরা যদি দক্ষিণবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আজ রাতে খড়গপুর, তারই পাশাপাশি বালিচক, কোলাঘাটের কিছু কিছু জায়গা, চন্দ্রকোনা, আরামবাগ, এরই পাশাপাশি চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদা, পান্ডুয়া, কোতুলপুর, এরই সাথেই শান্তিপুর, বর্ধমানের প্রত্যেকটি জায়গা, কৃষ্ণনগর, গুসকরার কিছু কিছু জায়গা, কাটোয়া, এছাড়াও ওপরের দিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বেহরমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, নবাবগঞ্জ এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু রয়েছে ভারী থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা যদি বিশেষ করে দেখি তাহলে কিন্তু আরামবাগ, পান্ডুয়া, চাকদা, বনগাঁও এই কয়েকটি জায়গাতে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা। এখন যদি আমরা উত্তরের জেলাগুলির দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু বর্তমানে আজ রাতে কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, গ্যাংটক এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। আসামের দিকে লক্ষ্য করতে গেলে আজ কিন্তু বঙ্গাইগাঁও, গোলপাড়া, পাঠশালা, তারই পাশাপাশি গুয়াহাটির কিছু কিছু জায়গা, হোজাই এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পরবর্তী সৃষ্ট ঘূর্ণাবর্তের প্রভাবে। এছাড়াও নিচের দিকে দেখতে গেলে আজ কিন্তু লামডিং, হাফলং এইসব জায়গাতেও বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে শিলংয়ে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ বংশীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও বাগমারা, বিশম্ভপুর, সিলেটে রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। মৌলভীবাজার, মদন, কিশোরগঞ্জ, লক্ষাই, কাপাসিয়া, আগরতলা, আমবাসা, অমরপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, ঢাকা, নাগরপুর, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জের কিছু কিছু জায়গা, সেনবাগ, খাগড়াছড়ির প্রত্যেকটি জায়গা, ফটিকছড়ি উপজেলা, চিট্টগং, চকরিয়া এবং টেকনাফের প্রত্যেকটি জায়গাতে রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং উপকূলবর্তী জায়গাগুলিতে লক্ষ্য করলে আজ কিন্তু মঠবাড়িয়ার কিছু কিছু জায়গায়, পিরোজপুর, বরিশালের কিছু কিছু জায়গা, শ্যামনগর এইসব জায়গাতে হবে হালকা বৃষ্টিপাত। এবং বিশেষ করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাতক্ষীরা, খুলনা, তারই পাশাপাশি যশোর, লোহাগাড়া এবং ওপরের দিকে রয়েছে শৈলকুপা এবং মেহেরপুর। এই কয়েকটি জায়গায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকের আবহাওয়ার খবর দেখে নিলাম। এখন আমরা দেখে নেব যে কাল বাংলার কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। আমরা আবহাওয়ার রাডারে দেখতেই পারছি কাল সকালের দিকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যার ফলে কাল কিন্তু অস্বস্তিকর গরম বাড়বে দক্ষিণবঙ্গে।
আপনারা কিন্তু সরাসরিভাবে দেখতেই পারছেন যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর জেরে ঝাড়খণ্ড ও বিহার সংলগ্ন অঞ্চলে নতুন করে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে, যার জেরে আগামী 24 ঘন্টার মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু ধেয়ে আসতে পারে ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড়। কাল উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাত হবে কিনা চলুন দেখে নেওয়া যাক। কাল আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, পঞ্চগড় এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও দার্জিলিংয়ে রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং আসামের দিকে দেখতে গেলে কাল কিন্তু বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এই প্রত্যেকটি জায়গাতেই বৃষ্টিপাত হবে। এছাড়া পাঠশালাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ধুবড়ি, গোলপাড়া, বংশী, তুরা এই প্রত্যেকটি জায়গাতেই বৃষ্টিপাত হবে। এছাড়াও রংপুরের প্রত্যেকটি জায়গাতেই হতে পারে ভারী বৃষ্টিপাত। ঠাকুরগাঁও ও দিনাজপুরে হবে হালকা মাঝারি বৃষ্টিপাত। গোড়াঘাটের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে এবং বিশেষ করে ছাড় রাজীবপুরে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাগমারার কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশম্ভপুরে বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। সিলেটে আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টিপাত কিন্তু তেমন পরিমাণে হবে না। এছাড়াও এদিকে দেখতে গেলে মহাদেবপুরে বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লক্ষাই, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, আগরতলা, আমবাসা, কুমিল্লা এই প্রত্যেকটি জায়গাতেই হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও বাংলাদেশের উপকূলবর্তী জেলার দিকে যেমন সেনবাগে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। ফটিকছড়ি উপজেলা, চিট্টাগং এইসব জায়গাতেই বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। কালাপাড়া ও লালমোহনে কিন্তু হতে পারে হালকা মাঝারি বৃষ্টিপাত। এছাড়া মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা এই প্রত্যেকটি জায়গাতে হু হু করে কিন্তু সাগর থেকে জলীয় বাষ্প প্রবেশ করবে, যার ফলে অস্বস্তিকর গরমের পাশাপাশি ভ্যাবসা গরমে কিন্তু নাজেহাল হবে আমজনতা।